এই ঘোষবাড়ির সাথে আমার কি সম্পর্ক? কেন এত চেনা চেনা লাগছে সবকিছু?
এত কাছে থেকেও আমি আমার ধীকে চিনতে পারলাম না।
আমার মা বাবা কে? কি সম্পর্ক আমার এই ঘোষবাড়ির সাথে? আমাকে জানতেই হবে।
তোর অতীত, তোর আসল পরিচয় তুই আর কোনো দিনও জানতে পারবি না গৌরী। ধী হয়ে থাকতে হলে তোকে সরিয়ে ফেলতেই হবে রুদ্রর জীবন থেকে, এই ঘোষ বাড়ি থেকে।
আমি আমার ধীকে পেয়ে গেছি, আর কেউ আমাদের আলাদা করতে পারবে না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।